আজকে চাউমিন হবে, তার জন্য ডিমটা ভেজে নিচ্ছি। হয়েছে? বাপরে, ওটা ভাপানো হচ্ছে আর সবজিগুলো ভাজা হবে। এই সবজিগুলো ভাজা হবে, চাউমিন ভাপাবো। এই আলু আর বরবটিটা ভেজে নিচ্ছি। এটা হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, নুন পরিমাণ মতন। চাউমিনটা এবার ভাপাবো, গরম জলে নুন দিয়ে দিচ্ছি। এটা চাউমিন প্যাকেট। বড় লোক যাও গাড়ি। এই চাউমিনগুলো এবার জলে ভাপিয়ে নেবো। তুলে নিচ্ছি, জল ঝাড়িয়ে নিচ্ছি। গুলো দিয়ে দিচ্ছি। চাউমিনটা জল দিয়ে ছাঁকা হয়ে গেছে, ঠান্ডা করে নিই। এবারটা ভেজে নিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটা তুলে দিচ্ছি। নুনটা পরিমাণ মতন দেবো, আবার লাগলে একটু দেবো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এতে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এদিকে ডিম ভাজা আর এই সবজি। এবার চাউমিন মশলাটা দিয়ে দেবো।
পুরোপুরি তৈরি হয়ে গেছে।